আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি তৈরি করে দেখাবো ভাতের চাল আর ছোলা দিয়ে খিচুড়ি। খুবই সহজ একটা রেসিপি যা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এরকম সহজ সহজ রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা লাইক দিয়ে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। এগুলোকে হালকা নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরা আর দিয়ে দিচ্ছি গরম মশলা, তিনটি দারচিনি, দুটি সাদা এলাচ, দুটি লবঙ্গ। এসবগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে নিব। এখন দিয়ে দিব সামান্য পানি। পানি দিয়ে আমি শুকনো মশলাগুলো কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ টিস্পুন হলুদের গুঁড়া। এই মশলাগুলো আমি পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ টিস্পুন। মশলাগুলো আসলে যত কষানো হবে তত ভালো হবে। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, জিরে বাটা হাফ চামচ। সবগুলো মশলাকে আমি এক দুই মিনিটের মতো কষিয়ে নেব। আর কষানোর পর দেখবেন তেলটা উপরে চলে আসবে। এখন দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি একটি আলু টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিন চারটি কাঁচামরিচ কুচি। সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে দিব। এগুলো কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চাল। আমি এখানে এক পট চাল ধুয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক বাটি ছোলা। এই ছোলাগুলোকে আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে বিরিয়ানি চালের মতো খুব ভাজতে হবে না, এক দুই মিনিট কষিয়ে নিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি যতটুকু চাল নিয়ে দিয়েছি তার ডাবল পানি দিতে হবে। এখানে পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এটাকে ঢাকনা দিয়ে রান্না করব। আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি।
আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করব। এভাবে এখন এক দুই মিনিট পর পর নেড়ে দিতে হবে। আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নেড়ে নিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। আমি বেশ কয়েকবার ঢাকনা উঠিয়ে কিন্তু এভাবে নেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কত ঝরঝরে হয়েছে। এটাকে বলা হয় ভুনা খিচুড়ি। আমি আজকে কিন্তু ভুনা খিচুড়িটাই তৈরি করেছি। আর একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে আর কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে। আসলে এই রেসিপিটি তৈরি করা কিন্তু খুবই সহজ আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজার। ছোট বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে দর্শক, কত সহজে তৈরি করে নিলাম আজকের এই রেসিপি। এই খিচুড়ি বাসায় একবার ট্রাই করলে রোজ রোজ বানাতে চাইবেন। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।